বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্তের জেরে রাজ্যের জেলায় জেলায় নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবারে দোলের দিন কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। সোমবার অর্থাৎ দোলের দিন নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা। কলকাতার একাংশেও সোমবার বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকেই বেড়েছে তাপমাত্রা। পঁচিশ তিন দু হাজার চব্বিশ সোমবার দক্ষিন চব্বিশ পরগনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঊনপঞ্চাশ থেকে সাতানব্বই শতাংশ। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.